চলতি বছরের শুরুর দিকে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছেন তাহসান খান। তার নতুন স্ত্রী রূপসজ্জাকার রোজা আহমেদ। তাদের বিয়ের পর থেকেই এই দম্পতির ফেসবুকে সরব বাংলাদেশের বিতর্কিত লেখিকা তাসলিমা নাসরিন। সম্প্রতি এক ফেসবুক পোস্টে তাহসানের স্ত্রীর ভাত খাওয়া নিয়ে ফেসবুকে এক পোস্ট করেছেন ভারতে নির্বাসিত এই লেখিকা। রোববার অফিসিয়াল ফেসবুক পেজে তাসলিমা লিখেছেন, কি মুশকিল, ফেসবুক অন করলেই দেখি তাহসানের নতুন বউ বিরাট বড় হা করে ভাত খাচ্ছে, মুখের ভিতরে হাত দিয়ে ভাত ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে তো ঢোকাচ্ছেই। তসলিমা এরপর লেখেন, এত ভাত খেলে আমার ওজন 200 কিলো হয়ে যেত। ভাগ্যবতীদের অবশ্য শত খেলেও ওজন বাড়ে না, কিন্তু ভাত খাওয়ার রিলসগুলো যাতে চোখের সামনে না আসে সেটার জন্য কি করতে পারি পরামর্শ চাই। মূলত রোজার ছিপছিপে গড়নের দিকে ইঙ্গিত করেই আপত্তিকর ভাষায় পোস্ট করেছেন তসলিমা। পোস্টটি দেখে অনেকেই তার অনুপযুক্ত শব্দচয়নের জন্য সমালোচনা করেন। পরে অবশ্য নিজের সে পোস্টটি সরিয়ে নিয়েছেন তিনি।